হাই ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো আবার একটা ভিডিও নিয়ে এসে গেছি। চলুন, আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং। তো ভিডিওটা মানে পার্ট ওয়ান পার্ট টু ভাবে হবে। তো এটা পার্ট ওয়ান চলছে। তো আমি বাড়ি থেকে অনেক সকালবেলা বেরিয়ে পড়েছি। সকালবেলা ঘুম থেকে উঠতে পারি না, খুব কষ্ট করে ঘুম থেকে উঠে না যেটা জায়গায় যাচ্ছি। চলুন ভিডিওটা পুরোটা দেখলে খুব ইন্টারেস্টিং ভিডিওটা, আপনারা ভিডিওটা দেখুন তবে বুঝতে পারবেন। এই যে যাচ্ছি এখন বালিগঞ্জ স্টেশন, এই তো যাচ্ছি এখন লেক মল পাস হলো ওখান থেকে। দারুণ আনন্দ হয়েছে। এটা হচ্ছে গড়িয়াহাট। তো গড়িয়াহাটের পাশ দিয়ে যাচ্ছি অটো করে সকাল সকাল উঠে। তো ভালো লাগছে সকালবেলাটা, ওঠার পর আর কোনো চিন্তা হয় না যে কিভাবে যাব। এই দেখা হয়ে গেছে বন্ধুদের সাথে, একটা ভাব ফ্রেন্ডের সঙ্গে দেখা হয়েছে। তো সবাই মিলে এখন একসঙ্গে এবার আরও ফ্রেন্ডের সঙ্গে দেখা হবে। চলুন ফ্রেন্ডগুলোর সঙ্গে আপনাদের আলাপ করিয়ে দেবো। তো চলুন আপনারা ভিডিওটা প্লিজ ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। স্টেশনে চলে এসেছি, বালিগঞ্জ স্টেশন। এটা স্টেশনটা আমি না প্রথমে গুলিয়ে গেছিলো, তো তারপরে অনেক ভয়ে ভয়ে ছিলাম, কি সবার সাথে দেখা হওয়ার পর একটু শান্তি পেলাম। এই যে আমার ফ্রেন্ডরা আছে, একটা আন্টিও আছে, এই যে আরেকটা ফ্রেন্ড। তো এই যে আমরা সবাই মিলে এক জায়গায় যাচ্ছি আনন্দ করতে। আপনারা অবশ্যই আমার ভিডিওটা দেখুন। এই যে আমরা ট্রেনে চাপবো, ট্রেনের অপেক্ষা করছি। আমি তো ফোনটা নিয়ে ব্লগ করতে করতেই যাচ্ছিলাম। তো সব ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। আপনারা তো আমার ফ্রেন্ড, আমরা তো এখন ফ্যামিলিও হয়ে গেছি, একসঙ্গে ভিডিও করছি। তো আপনারা আমাকে সাপোর্ট করছেন, আমার ভিউজ আসছে, আপনারা একটুখানি প্লিজ সাপোর্ট করবেন।
বাড়ি গিয়ে এগুলোর
আপনারা সাপোর্ট না করলে আমি ভিডিওটা করার এনার্জিটা পাবো কী করে?
রিলস না ভিডিও।
এই যে আর একটা ফ্রেন্ডের সঙ্গে দেখা হয়েছে, সবাই সঙ্গে দেখা হয়ে এবার স্টেশনে আমরা একটু ভিডিও করছি সবাই মিলে। ট্রেন দাঁড়িয়ে আছে, এই ট্রেনটায় যাব না, প্রচুর ট্রেনে ভিড়। এই তো ট্রেনে উঠে পড়েছি। যাওয়ার পথে আমরা গল্প করতে করতে যাচ্ছিলাম, মজা করতে করতে
রিল নয় রে, ভিডিও ভিডিও। এগুলো সব ইয়েতে আসবে।
সবাই মিলে। অনেক ফ্রেন্ড আছে, তাদের সাথে স্টেশনে গিয়ে আবার দেখা হবে ট্রেন থেকে নেমে। তো ট্রেনটাই চলুন, আমি তো কোনোদিন এই মানে ওইদিকে যাইনি যেদিকে যাওয়ার কথা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বল না, কিছু অসুবিধা নেই,
চলুন আস্তে আস্তে জানতে পারবেন কোথায় যাচ্ছি। এই যে
সব শিখিয়ে দেবো।
একটা দিদি আমার দিকে তাকাচ্ছে, কি রে তুই ভিডিও করছিস ভিডিও? আমি বললাম হ্যাঁ ভিডিও করছি, তোমরাও আসবে। তো সবাই মিলে একসঙ্গে যাচ্ছি আর কথা হচ্ছে, সব আস্তে আস্তে শুনতে পাবেন।
এই যে আর একটা ফ্রেন্ড, উনি উনি একটা বড় মস্তানের মতো দাঁড়িয়ে আছেন। আমার তো ভয় লাগছিল এইখানে দাঁড়াতে, আমি তো ভয়ে ভেতরে ঢুকে পড়েছি। তো যাচ্ছি এখন সেই জায়গায়। দেখবেন ট্রেনটা কত ভিড়, বাপরে বাপ! আমার ওরকম ভিড় ট্রেনে আমি ফেসবুকে দেখেছিলাম ভিড়, এই ট্রেনগুলোয় অনেক মারামারি হয়। তো আমাদের মুখের সামনেও একটা মারামারি হতে হতে রেখে রয়ে গেছে। তো চলুন দেখুন ভিডিওই কেমন, মানে ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে সকাল সকাল বেরিয়ে আমরা। এই যে ভিড় হয়েছে ট্রেনটায়, মানে আর একটু পর দেখবেন আরও ভিড়। আর একজন এসে গেছে, মানে যতজন যাচ্ছিলাম তার জন্য মধ্যে আর একজনও উঠে পড়েছে একটা স্টেশন থেকে, আমার দিকে তাকাচ্ছে। আমরা আবার ট্রেন থেকে মানে ট্রেন থেকে নেমেও পড়েছি, প্রচুর ভিড় হয়েছিল, ভিডিও করতে পারিনি, তো যেটুকুনি দেখাবার দেখিয়ে দিয়েছি। এই যে জয়নগর এসে গেছি মোয়া খেতে, আমরা জয়নগর এসে গেছি। তো আমি ফার্স্ট টাইম এলাম জয়নগর, কোনো দিন আসিনি। এই যে মোয়া কিন মোয়ার ভান্ডারে চলে এসেছি, চারিদিকেই তাকাচ্ছি শুধু মোয়া আর মোয়া। এই যে স্যার আমাদের, আমরা আমরা যে ক্লাসটাই করতাম সেই স্যার, বিউটিশিয়ান ক্লাসের স্যার ম্যাম সবাই খুব ভালো আর আমাদের খুব ভালোবাসে, আর আমরা সবাই মিলে খুব মজা করেছি। ভিডিওটা পুরোটা দেখবেন, এটা পার্ট ওয়ান, আমরা কিভাবে যাচ্ছি এই ভিডিওটা এখানে আছে। আর ওখানে গিয়ে কি করলাম সেটা পার্ট টু এ আছে, আপনারা পার্ট টুটাও দেখবেন, পার্ট ওয়ানটাও দেখুন। পার্ট ওয়ানটা না দেখলে পার্ট টুটা বুঝতে পারবেন না। এটা আমার ম্যাম। তো আমরা যাচ্ছি এখন সেই তাদের বাড়িতে, মানে একটা ফ্রেন্ডের বাড়িতে যাচ্ছি। সেখানেও গিয়ে আমরা খুব মজা করেছি, খুব আনন্দ করেছি। ভিডিওটা পুরোটা যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না কি সুন্দর, মানে না দেখলে কিছুই বুঝতে পারবেন না। এই যে মোয়া তৈরি করছে, আমার তো মোয়া খেতে খুব ভাল লাগে। আগে ছোটোবেলায় শুনতাম জয়নগরের মোয়া, জয়নগরের মোয়া, যে জয়নগরে এসে তো খুবই ভালো লাগছে, সবাই মিলে যাচ্ছি, এটা আর একটা আনন্দ। কত অনেক দিন পর বন্ধুদের সাথে দেখা হয়েছে, সেটা একটা আনন্দ। আমরা সবাই মিলে একসঙ্গে এক জায়গায় আবার অনেক দিন পর হলাম, মানে আমি যখন কোর্স করতাম তখন দেখা হয়েছিল তাদের সাথে, আবার অনেক দিন পর কোর্স শেষ হয়ে যাওয়ার পর অনেক দিন পর দেখা হলো, খুব ভাল লাগছে আমাদের। এই আন্টিটাও কোর্স করছে, খুব ভাল লাগছে। তো আমাদের সবাই মিলে আমরা খুব আনন্দ করি যেখানে যাই, তো এখানেও আমরা আনন্দ করেছি। আপনারা একটুখানি ঝলকও, মানে পার্ট ওয়ানে সব, পার্ট টু এ সব ঝলকটা আছে, আমরা একেবারে পার্ট ওয়ানে কীভাবে যাচ্ছি সেটা আমি দেখাবো। তো এই যে আমার ম্যাম দাঁড়িয়ে, আমরা দেরি হচ্ছে আসতে যেতে।
তুলে আজকে আমাদের ডাকছে, চলো।
আমরা আজকে জয়নগরে এসেছি, দেখো এখানকার মুয়া,
এই যে আমার একটা ফ্রেন্ড সুমি, সুমি আছে, মিষ্টি আছে, আইনদানিদি আছে, আরও সবাই আছে।
বড় না, আপনারা খাননি কোনোদিন, চলে আসবেন। খেয়েছেন নিশ্চয়ই। ও খুব টেস্টি, যারা যারা আসবেন
তো সবাইয়ের নাম কি ওরম করে বলতে পারবো? যারা যারা যেটুকুনি আছে, এই সোমাদি আছে, ধরুন অটোতে যেতে যেতে কথা হবে। এই অটোতে আমরা চাপলাম, অটোওয়ালা ছাড়বে, আমরা যাচ্ছি গল্প করতে করতে সবাই মিলে।
আমার বাড়ির লোক খুশি, বিশ্বাস কর আমারও তাই।
হ্যাঁ, আমার মা আমাকে কোথাও ছাড়তে কোথাও যায় না, মা বলে যা তুই যাচ্ছিস যখন।
এই আমাদেরও তাই, আমার মা বলছে যা যা ঘুরে আয়।
মিষ্টি এটা,
বলছে
এই সোমাদি পাশে বসে আছে, আর ওটা সুমি, ও ভিডিও করছে।
ঠিক বলেছিস।
ও আমার দেখেছে, দিয়ে বললো ভিডিও আমাকেও শিখিয়ে দে। আমিও তো শেখাতে পারিনি, কিন্তু আমি ওকে শিখিয়ে দেবো, ও যে ভিডিও করুক।
আমরা যাচ্ছি একটা ফ্রেন্ডের বাড়ি। হ্যাঁ
দেখুন এটা হচ্ছে জয়নগরের রাস্তা, আমরা এখন যাচ্ছি একটা জায়গায়।
ভালো, সবাই মিলে অনেক গল্প করতে করতে গেলাম অনেক দিন পর, মজা করতে করতে।
হ্যাঁ, কেন এগুলো থাক,
যেটা আমরা আছি সেটাই তো আমরা মজা করি, খুবই আনন্দ ঠাট্টা করে আমাদের দিনটা কিভাবে চলে গেল বুঝতেই পারলাম না, এত ভালো লাগলো না কি বলবো।
সব এডিট এডিট এডিট, অনেক ভালো ভালো ইয়ে রাখ।
জায়গাটাও খুব ভালো, জয়নগরটা আমি কোনোদিন যাইনি, ফার্স্ট টাইম গিয়ে আমাদের খুবই ভালো লেগেছে।
আমি
তো যে ফ্রেন্ডের বাড়ি গেছি ওরাও খুব ভালো, মানে ভালো মানে খুবই ভালো।
এটা কি জায়গা? এই আমরা আসবো না,
এই যে একটা মন্দির আছে খুব বড়, লাস্টে দেখতে পাবেন মন্দিরটা খুব সুন্দর, এটা তৈরি হচ্ছে।
এটা বানাচ্ছে।
কি হবে?
তুলসী ঘাটা
আমরা এখন যাচ্ছি অটো করে। আমি একটু আজ এবার এডিটটা ঠিকঠাক যেমন পেরেছি, দেখুন যেমন জানি তেমন করেছি, বেশি হয়তো জানি না কি করতে হবে, আপনারা একটুখানি বলবেন।
পারলে কান ধরে নামিয়ে দাও।
যদি কোথাও খারাপ লাগে প্লিজ আমাকে বলবেন। আর আমি যেমন পেরেছি তেমন ভিডিও করেছি, তো আপনারা প্লিজ আমার ভিডিওটা দেখুন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
রইল রইলো, চলেও চললো বলো, দরকার কি?
আপনাদের সাপোর্ট আমার অনেক দরকার। আমরা নেমে পড়েছি অটো থেকে, এইবার যাব তাদের বাড়িতে।
মানে মানে ওই
এই যাচ্ছি আমরা, মানে তাদের বাড়িতে যাচ্ছি, মানে আমার ফ্রেন্ডের বাড়িতেই যাচ্ছি।
কি অবস্থা পাগলি পাগলি আমারও তো
তো ফ্রেন্ডের সঙ্গেও দেখা করাবো আপনাদের।
জল, ওই যে চুল ধোয়া এ ধোয়া ওইসব
এই যে আমরা সবাই মিলে যাচ্ছি একসাথে, চলে এসেছি।
তাহলে তো অসুবিধা ওগুলো খুব।
ফ্রেন্ড ফ্রেন্ডের বাড়িতে ঢুকতেই একটা ঠাকুর মন্দির আছে, খুব ভালো, খুব ভালো লাগলো।
আমরা এখন চলে এসেছি,
এই সিঁড়ি দিয়ে উঠলাম ওপরে, এই যে ওপরে চলে এসেছি।
এই যে সবাই কাজে ব্যস্ত।
বাড়িটা অনেক বড় আর অনেক সুন্দর। আমরা সবাই মিলে এই ফটোশ্যুট চলছে, জায়গাটা বেশ ভাল লাগলো আমাদের। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।
খাওয়া দাওয়া হচ্ছে।
পার্ট ওয়ান এই ভিডিওটা এখানেই এই অবধিই আছে। তো আপনারা অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমাদের এখন খাওয়া দাওয়া চলছে। ওকে বন্ধুরা, বাই।